কিছু কিছু জায়গায় মেট্রো স্টেশন সেগুলো আটকানো, তারপর কিছু পলিটিক্যাল লিডার বিজেপির, তাদেরকেও সেখান থেকে পুলিশ ইন্টারসেপ্ট করেছে, সেগুলো স্ট্যাটাসগুলো যদি একটু বলেন, ওরা অ্যারেস্ট হলো নাকি ওদের পরে?
কিছু জনকে ডিটেন করা হয়েছে, তো এখনও আছে এখানে আমাদের কাছে আছে, ডিটেন করা আছে। তো একটু পরে দেখা যাবে কী করতে হবে।
যে গতকাল নবান্ন অভিযানে কিছু ইনসিডেন্ট হয়েছিল বিভিন্ন জায়গায়, বেশ কিছু পলিটিক্যাল লিডারদের দেখা গেছিল। আপনারা অলরেডি 12টা মতন কমপ্লেন রেজিস্টার্ড করেছেন, 147 জনকে অ্যারেস্ট করেছেন। এর বাইরে আর কারোর ইনভলভমেন্ট আছে বলে আপনারা মনে করছেন এই এন্টায়ার অপারেশনের নবান্ন অভিযানের যে ইনসিডেন্ট?
আমাদের কাছে অনেকটাই সিসিটিভি ফুটেজ আছে, মিডিয়া ফুটেজ আছে, তো আমরা দেখছি, খতিয়ে দেখছি কোথায় কী আছে, যখন এভিডেন্স আমরা পাবো সেরকম আমরা ব্যবস্থা করবো।
কাউকে ফিক্স আপ করা গেছে? কিছু?
ওটা চলছে, কাজ চলছে এখন। আমাদের কাছে তো অনেক কিছু আছে এভিডেন্স, এভিডেন্স দেখে দেখে তারপরে অ্যাকশন নেওয়া হবে।
কালকে পুলিশের কয়েকজন ইনজুর্ড হয়েছেন, তার মধ্যে দেবাশিস চক্রবর্তী সার্জেন্ট চোখে।
স্টার্টেড, স্টার্টেড, শুরু হয়ে গেছে।
স্পেসিফিক ইনাদের কেসে বা ইনাদের ইট মারার জন্য কেউ অ্যারেস্ট হয়েছে?
এরপরে হচ্ছে
কালকে প্রায় 147 লোক অ্যারেস্ট হয়েছে কালকে যে রবীন্দ্রনাথ।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
বাকি আমরা সিসিটিভি ফুটেজ দেখে, এভিডেন্স দেখে আরও জনকে অ্যারেস্ট করবো, কে অ্যাকচুয়ালি ইনভলভ ছিল ওর মধ্যে, এটা আমরা দেখছি এখন। আর দেবাশিস খুব একটা গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে ওনাকে, তো আমি বলবো এনাকে একটু নিয়ে ইঞ্জুরিজ।
ম্যাডাম, বাবুঘাটে হয়েছিল ইনসিডেন্ট, ওর চোখের রেটিনা ইঞ্জুরি আছে, ওকে হায়দ্রাবাদে শিফট করার কথা আপনারা ভাবছেন এরকম শোনা গেছে। তো কোনো স্পেসিফিক কেস এবং কি কি সেকশন অ্যাটেম্প টু মার্ডার আছে কিনা এই ঘটনায় যেটা আপনার সার্জেন্টের এই গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে, সেটা নিয়ে একটু যদি একটু বলে দেন।
দেখুন, দেবাশিসের ইনজুরির ছবি হয়তো আপনারা সবাই দেখেছেন। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে ওনার ইনজুরিটা খুবই ক্রিটিক্যাল স্টেটে আছে। কর্নিয়াতে ইনজুরি আছে, রেটিনার ইনজুরি আছে, একটা মাইনার সার্জিক্যাল প্রসিজার হয়েছে, কিন্তু এখনও ভিশন ফিরবে কি না সেটা নিয়ে কিন্তু কেউ সঠিক বলতে পারছেন না। ওনাকে কিছু মেডিসিন দেওয়া আছে, ওনার ব্লাড ক্লটের একটা পোর্শন আছে, ওটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে বলা খুব মুশকিল যে ভিশন ফিরবে কি না। এবং এটা বুঝতে বুঝতে মিনিমাম হয়তো 7 থেকে 10 দিন সময় লাগতে পারে। ফলে এখন আমরা সবাই সব রকম চেষ্টা করছি যাতে মেডিকেল ফেসিলিটি এবং মেডিকেল ট্রিটমেন্ট যা যা করা দরকার ওর ভিশনটাকে ফেরানোর জন্য, আমরা সেটার উপর আগে ফোকাস করছি। হ্যাঁ, ও যখন আরেকটু স্টেবল হয়ে যাবে, কারা এই ইনজুরির সাথে যুক্ত, কারা এরকম একটা জঘন্য কাজ করলো, তাদের চিহ্নিত করার প্রক্রিয়া আমাদের চলছে এবং যেরম যেরম হবে আমরা আপনাদের সাথে শেয়ার করব।
এটা।